হ্যালো বন্ধুরা, আজকে আর কোনো টিপসের ভিডিও না, আজকে নিয়ে চলে এসেছি এমন একটা ভিডিও যেটা কিনা যারা একেবারে সাইকেল চালাতে পারো না তাদের জন্য রইল দারুণ একটা সুযোগ, যেভাবে তোমরা নিজেরাই কোনো রকম স্কুটি ট্রেনিং সেন্টার ছাড়া, কারোর সাহায্য ছাড়া, এমনকি কোনো রকম পয়সা খরচা ছাড়া খুব সহজে নিজেরাই এই ভিডিওটা দেখার মাধ্যমে কিন্তু স্কুটি চালানো শিখে নিতে পারবে। তার জন্য দরকার একটু বেশি সাহস আর একটু ফাঁকা রাস্তা। আর ফাঁকা রাস্তার থেকেও যদি কোনো মাঠ হয় বা কোনো স্পেস টাইপের কোনো ভালো জায়গা হয়, সেখানেও কিন্তু খুব সহজে তোমরা এইভাবে স্কুটি চালানো শিখে নিতে পারবে। তাই পরপর স্টেপ বাই স্টেপ ভিডিওটা ভালো মতো দেখতে হবে। আর যেইভাবে স্কুটি চালানোর পর পর সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ বলবো, সমস্তটা যদি মেনে চলতে পারো তাহলে এক সপ্তাহের মধ্যেই কিন্তু তোমরা নিজেরা একা একাই একটা স্কুটি চালানো শিখে নিতে পারবে, যার জন্য একেবারেই কিন্তু সাইকেল চালানোর প্রয়োজন হবে না। তো চলো তাহলে দেখে নেওয়া যাক কি সেই ছোট ছোট টিপস যেগুলো ফলো করলে একা একাই স্কুটি চালানো শিখে নিতে পারবো। তো তার জন্য সবার প্রথমে দেখো এরকম স্কুটির ওপর একটা ডিসপ্লে থাকে, আর এই ডিসপ্লের মধ্যেই রয়েছে এই যে এখানে মিটার, মানে স্পিড মিটার 0, 20, 40, 60, 80, এই যে কাঁটাটা রয়েছে নিচের এই কাঁটাটা, মানে আমরা যত স্পিডে গাড়িটা চালাবো 0 থেকে আস্তে আস্তে কাঁটাটা উপর দিকে উঠবে, আর যত বেশি স্পিড বাড়াবো আস্তে আস্তে কাঁটাটা কিন্তু 100-এর দিকে যাবে। তাই সব সময়ের জন্য চেষ্টা করবে যারা নতুন স্কুটি চালানো শিখছো 0 থেকে 20-র মধ্যে রাখার, তারপর ধীরে ধীরে চালানো ভালো মতো শিখে গেলে কিন্তু 40 পর্যন্ত রাখলেই বেটার। আর নিচে যে ছোট কাঁটাটা এফ এর সামনে রয়েছে সেটা হচ্ছে ফুয়েলের কাঁটা, কতটা তেল রয়েছে সেটার একটা মাপ মেজারমেন্টের কাঁটা রয়েছে। এবার এখানে দেখো রয়েছে আপার আর ডিপার লাইট। এবার এই আপার আর ডিপার লাইটটা কি, যখন আমরা সামনের দিকে লাইটটাকে জ্বালাতে চাই, দূরের লাইট বা একদম কাছে স্পট লাইট, সেটার ক্ষেত্রে আপার আর ডিপার। আর তারপরে যে সুইচটা দিয়েছি সেটা হচ্ছে ইন্ডিকেটার। ইন্ডিকেটার যখন আমরা রাস্তা মোড় ঘুরবো বাঁ দিক কিংবা ডান দিক, তো তার আগে থেকে বেশ কিছুটা দূর থেকে কিন্তু আমাদের ইন্ডিকেটার দিতে হবে। বাঁ দিকের এই সুইচটাকে চেপে দিলে পরে বাঁ দিকের ইন্ডিকেটারটা জ্বলবে আর সেটা কিন্তু ডিসপ্লেতে শো করবে। আর যখন তোমরা ডান দিকে ইন্ডিকেটারটা চালাবে তখন ডিসপ্লেতে শো করবে ডান দিকে, যদি তোমরা ঘুরতে চাও ডান দিকেরটা চালাবে। আর এটা হচ্ছে হর্ন। হর্ন যখন আমরা রাস্তার মোড় ঘুরবো কিংবা কোনো গাড়িকে ওভারটেক করব কিংবা ধরো একদম কাঁচা হাত সেক্ষেত্রে, কিংবা জ্যামে ফেসে গেছো সেক্ষেত্রে কিন্তু তোমরা দূর থেকে একটুখানি হর্ন দেওয়ার চেষ্টা করবে। আর এই যে সুইচটা রয়েছে এটা কিন্তু আমি পরে লাইটের একটা সুইচ বানিয়ে নিয়েছি, এটার কোনো রকম কিন্তু ফাংশন নেই। আর নিচে যে সুইচটা রয়েছে এই এন মতো লেখা, এটা হচ্ছে চোখ সুইচ। চোখ সুইচ কেন ব্যবহার করবে? খুব সহজে চোখ সুইচটা না ব্যবহার করারই চেষ্টা করবে। অনেক সময় শীতকালে কিংবা বর্ষার সময় অনেক সময় গাড়ি স্টার্ট হতে চায় না, তখন এই চোখ সুইচটাকে এভাবে টেনে নিয়ে তারপর যদি তোমরা চাবি সুইচ দিয়ে গাড়িটাকে স্টার্ট করতে পারো সেক্ষেত্রে একবারে স্টার্ট হয়ে যায়। যখন খুব বেশি প্রবলেম করবে স্টার্ট হওয়ার তখনই কিন্তু এই চোখ সুইচটা অ্যাপ্লাই করবে, না হলে কোনো রকম দরকার নেই। এবার তোমাদের দেখাচ্ছি এই কালো রঙের বক্সটা। আর কালো রঙের বক্সটাই কিন্তু মেন, কালো রঙের বক্সটাই হচ্ছে চাবির বক্স। আর এই যে গাড়ির চাবিটা রয়েছে, চাবিটা দিতে হবে এইভাবে। দেওয়ার পর দেখো তিনটে ঘর রয়েছে, একটা রয়েছে সিট, অফ, অন।
এইখানে কিন্তু তিনটে দাগ রয়েছে। একদম নিচেরটা যদি আমরা বাঁদিকে ঘুরিয়ে দিই তাহলে গাড়ির হ্যান্ডেল সম্পূর্ণ লক করে দেবো। তারপর রয়েছে অফ, অফ মানে হচ্ছে গাড়ি অফ করা। আর তারপরের যে ঘাটটা রয়েছে মানে 3 নম্বর ঘাটটা যদি আমরা ঘোরাই তাহলে সিট ওঠানামা করবে। সিট ওঠানামা করার সাথে এই যে সুইচ সেটাকে তোমাদের চাপতে হবে। আর একদম মাঝ বরাবর লম্বালম্বি যে অন সুইচটা রয়েছে সেটা যদি তোমরা দাও তখনই কিন্তু দেখা যাবে যে আমাদের গাড়ি চলতে শুরু করবে। মানে এই যে চাবিটা যখন লম্বালম্বি ভাবে দিয়ে দেবে, মানে একদম মাঝ বরাবর যে কাঁটাটা রয়েছে সেখানে যখন তোমরা দেবে তখন কিন্তু এইটা তোমাদের গাড়িটা স্টার্ট হবে। আর তার আগে যে তিনটে বাঁদিকে অপশন রয়েছে সেগুলো কিন্তু গাড়ি স্টার্ট হওয়ার না। একটা হচ্ছে হ্যান্ডেল, তারপর হচ্ছে তোমাদের সিট, তারপরে গাড়ির হ্যান্ডেল, আর তারপর হচ্ছে তোমাদের গাড়ির অফ অন। তো সেক্ষেত্রে কিন্তু যখন তোমরা গাড়ি স্টার্ট করবে তখন আগে অনের সুইচটাকে সম্পূর্ণ কাটা, মানে যেভাবে চাবিটা সোজাসুজি সেইভাবে দিয়ে নিয়ে তারপর ডান হাতে কি করবে তোমরা এই অ্যাক্সিলেটারটাকে চাপবে, সাথে সেলফ সুইচ চাপতে হবে, আর বাঁ দিকে কিন্তু ব্রেক আর তার সাথে কিন্তু আমাদের অ্যাক্সিলেটারটাকেও ধরতে হবে। তো এই তিনটে কাজ যখনই একসাথে করবে তখনই কিন্তু অটোমেটিক গাড়ি স্টার্ট হয়ে যাবে। তিনটে কাজের মধ্যে একটা কাজও যদি তোমরা মিস করে যাও তাহলে গাড়ি স্টার্ট হবে না। আর গাড়ি স্টার্টের জন্য ভালো করে আবারও তোমাদেরকে বলছি, প্রথমে সেলফের সুইচ চাপবে, সাথে ডান হাতে অ্যাক্সিলেটারটাকে আস্তে আস্তে কিন্তু মুভমেন্ট করবে, আর বাঁ হাতের এইভাবে ব্রেকটাকে হালকা করে ধরে রাখবে। এই তিনটে কাজ কিন্তু একসাথে হাতে করতে হবে, তবে গিয়ে গাড়ি স্টার্ট হবে। আরো একটা কথা তার মাঝখানে বলে রাখি, আমাদের যে বাঁ হাতে এই লিভারটা রয়েছে মানে ব্রেকটা রয়েছে, বাঁ হাতের ব্রেকটাই কিন্তু সব সময়ের জন্য তোমরা প্রেস করে রাখবে হালকা করে, এমার্জেন্সি পারপাস। তোমরা যদি হঠাৎ করে বাঁ হাতের ব্রেকটা না কাজ করে তখন কিন্তু ডান হাতের ব্রেকটা তোমরা কাজে লাগাবে। ডান হাতের ব্রেকটা কিন্তু সম্পূর্ণ গাড়িটাকে বন্ধ করে দেবে, আর বাঁ হাতের ব্রেক কিন্তু সামনের চাকাটাকে ধীরে করে দেবে। সেই কারণে কিন্তু আমরা সবসময়ের জন্য বাঁ হাতের যে ব্রেকটা থাকে সেটাকেই কিন্তু খুব বেশি ব্যবহার করি, আর তাই জন্য কিন্তু খুব তাড়াতাড়ি বাঁ হাতের ব্রেকটাও নষ্ট হয়ে যায়। তাই ব্রেকটাকে বারবার চেক করিয়ে নেওয়া দরকার, ব্রেকটা ঠিক আছে কিনা। আর আরো একটা কথা, খুব সহজে কিন্তু ডান হাতের ব্রেকটা চাপার চেষ্টা করবে না, তাহলে কিন্তু হঠাৎ করে যদি সামনে কোনো রকম গাড়ি চলে আসে, যদি এমার্জেন্সি খুব জোরে তোমরা দুটো ব্রেক একসাথে চেপে দাও, গাড়ি কিন্তু উল্টে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই অনেকটা দূর থেকে ব্রেকটাকে ধীরে করার জন্য, গাড়ির স্পিডটাকে ধীরে করার জন্য বাঁ হাতের ব্রেকটাকে ধীরে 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 করে চেপে নিয়ে তারপর কিন্তু আমাদের গাড়ির স্পিডটাকে কমাতে হবে। আর খুব বেশি যখন অসুবিধা হবে, হঠাৎ করে কোনো এমার্জেন্সি আমাদের হঠাৎ করে ডান হাতে ব্রেকটা চাপতে হচ্ছে, তখন কিন্তু ভীষণ পরিমাণে সাবধান থাকতে হবে। তার সাথে পাটাকে মেঝেতে মানে মাটিতে ফেলে রাখতে হবে। এবার তারপরে আমরা কীভাবে গাড়ি চালানো শিখব, যেমন ধরো যারা সাইকেল চালাতে জানে না তাদের জন্য বেশ কতগুলো টিপস দিচ্ছি। যেমন ধরো যারা সাইকেল চালাতে জানে না তারা অনেকেই ভাবে যে কীভাবে আমরা স্কুটি চালাবো, সাইকেল তো চালাতে জানি না। না বন্ধুরা, একেবারেই ভুল কথা। হ্যাঁ, আমি কিন্তু সাইকেল চালিয়ে তারপর স্কুটি চালানো শিখেছি। অনেক ছোটবেলা সাইকেলটা চালাতে জানতাম। তার জন্য যে বিশেষ কিছু সুবিধা বা অসুবিধা হয়েছে স্কুটি চালাতে তা কিন্তু নয়। কি একটা সুবিধা হয় বলতো, যদি আমরা সাইকেলটা চালাতে জানি তাহলে রাস্তার যে পারিপার্শ্বিক দিকগুলো আমরা বুঝতে পারি, অনেক দূরের একটা দৃষ্টি শক্তির ব্যাপার থাকে, মানে রাস্তার অনেক দূর পর্যন্ত দেখার একটা ব্যাপার থাকে, সেটার কিন্তু বেশ অনেকটা আউট নলেজ হয়ে যায় স্কুটি চালানোর ক্ষেত্রে। মানে যদি আমরা ধরো সাইকেলটা শিখে নিই আগে, আর শিখে নেওয়ার কারণে আমাদের রাস্তার যে পারিপার্শ্বিক দিকগুলো আমাদের স্কুটির ক্ষেত্রে কিন্তু তখন আর আলাদা করে নতুন করে শিখতে হয় না। সেক্ষেত্রে কিন্তু সাইকেল চালানোর দিকটা ভীষণই গুরুত্বপূর্ণ। আর যদি কেউ না জেনে থাকো সেক্ষেত্রেও কোনো রকম অসুবিধা নাই। আর একটা জিনিস, আমরা যদি সাইকেল চালানো শিখি সেক্ষেত্রে বেশ কিছুটা যে ব্যালেন্স, রাস্তাঘাটের যে ব্যালেন্স বা গাড়ির যে একটা ভর বা সাইকেলের যে একটা ভর, সেটা নিয়ে বেশ কিছুটা, মানে সাইকেল অনেকটা হালকা হলেও একটা যে ব্যালেন্সের ব্যাপার থাকে সেই ব্যালেন্সটা কিন্তু আমরা অনেক বেশি বুঝে যাই। তো তার জন্য কিন্তু অনেকেই বলে যে স্কুটিটা আগে চালানো শেখার আগে যদি সাইকেলটা শিখে নেওয়া যায় একটু ভালো হয়। একটু তো ভালো হয়, কিন্তু তাও কোনো সমস্যা নেই। আমি এমনও অনেককে দেখেছি যারা কিনা সাইকেল চালাতে জানে না, ফার্স্ট স্কুটি চালিয়েছে, তারা কিন্তু বেটার স্কুটি চালাচ্ছে, কোনো রকম সমস্যা তাদের হয়নি। এবার প্রথম প্রথম কি করব আমরা, প্রথমে কিন্তু গাড়িটাকে স্টার্ট দেবো না। স্টার্ট না দিয়ে এইভাবে গায়ের ওপর হেলিয়ে দিয়ে গাড়িটাকে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাব, কোনো রকম স্টার্ট কিন্তু দেবে না। এইভাবে ফাঁকা রাস্তায় বা কোনো মাঠের মধ্যে যদি গাড়িটাকে সম্পূর্ণ তোমার গায়ের মধ্যে মানে হেলিয়ে দিয়ে নিয়ে সম্পূর্ণ হাঁটাতে হাঁটাতে এইভাবে 2 থেকে 1 দিন কিন্তু প্র্যাকটিস করবে। মানে 2-3 দিন তোমাকে এভাবে গাড়িটাকে হেলিয়ে নিয়ে প্র্যাকটিস করতে হবে। আর সবার আগে কি দরকার বলো তো, যেটা আমি করিনি, সেটা হচ্ছে পায়ে একটা বুট জুতো পরা। হ্যাঁ, আমি এখন পারি বলেই কিন্তু আমি বুট জুতোটা পরিনি, কিন্তু যদি তোমরা একদম বিগিনার হয়ে থাকো, ফার্স্ট তোমরা গাড়ি চালানো শিখছো, সেক্ষেত্রে পায়ে বুট জুতোটা কিন্তু মানে কাভার শু টাইপের যে জুতোগুলো সেগুলো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। আর মাথায় তার সাথে হেলমেট, এই দুটো কিন্তু ম্যান্ডেটরি। আর একটু চুজ ধরনের প্যান্ট পরবে মহিলারা, তাতে কি হবে বলতো, এই যে নিচে যে আমাদের স্ট্যান্ডটা রয়েছে, অনেক সময় ঢোলা প্যান্ট পরতে গেলে এই প্যান্টের মধ্যে না এই যে স্ট্যান্ডটা রয়েছে সেটা আটকে গিয়ে বিপদ ঘটে। তাই চেষ্টা করবে চুজ কোনো প্যান্ট পরা, জিন্স বা ধরো চুড়িওয়ালা পা মানে পাটিয়ালা টাইপের বা কোনো পায়ের দিকটা চওড়া, এই ধরনের প্যান্ট একটু অ্যাভয়েড করবে চেষ্টা করতে। 2-3 দিন যখন তোমরা সমানেই এইভাবে গায়ের ওপর ভর দিয়ে গাড়িটাকে সামনের দিকে আগানোর চেষ্টা করবে, আগানোর চেষ্টা করার সাথে সাথে কিন্তু এইভাবে মোড়গুলো ঘুরে নেবে। সেক্ষেত্রে গাড়ির যে একটা ভার বা রাস্তার যে সমস্ত দিক পারিপার্শ্বিক ব্যাপারগুলো সেগুলো কিন্তু আমাদের বেশ নলেজের মধ্যে চলে আসবে। এবার কি করবে, কোনো রকম কিন্তু 3 নম্বর দিনে চাবি সুইচ অন করবে না, বসে বসে এভাবে ঠেলে ঠেলে কিন্তু তোমরা কি করবে, গাড়িটাকে আগিয়ে নিয়ে যাবে। কোনো রকম সুইচ অন করবে না, এইভাবে গাড়ির সিটের ওপর বসে 3 থেকে 4 নম্বর দিনে গাড়িটাকে ঠেলে ঠেলে আগিয়ে নিয়ে যাবে পায়ের সাহায্যে। আর এইভাবে যখনই পা দিয়ে ঠেলে নিয়ে যাবে তখনই গাড়ির যে একটা ভার সেটা কিন্তু নিজেদের মধ্যে একটা ক্যাপাসিটিতে চলে আসবে যে গাড়ির ভারটা কতটা হতে পারে। অনেকেই আমাকে আগের অনেক ভিডিওতে, স্কুটি রিলেটেড অনেক ভিডিওতে আমাকে প্রশ্ন করেছে যে গাড়ির ভার নিতে গেলেই আমাদের কেমন একটা লাগে, গাড়ির ভার নিতে গেলে আমরা পড়ে পড়ে যাব এরকম মনে হয় না বন্ধুরা, এরকম করতে করতে কিন্তু অনেকটা চলে আসবে। তবে স্কুটি চালানোর জন্য প্রচুর পরিমাণে কিন্তু কনফিডেন্সের দরকার। এই পড়ে যাব, এই পারবো না, কিভাবে পারবো, এইরকম যদি মনোভাব থাকে তাহলে একদমই হবে না। এই সমস্ত চিন্তা ভাবনাগুলোকে দূরে সরিয়ে দিয়ে নিশ্চিন্তে মনে একদম দূরদৃষ্টিতে তাকিয়ে, মানে রাস্তার একদম নিচের দিকে না, একদম মাটির নিচের দিকে না, চাকার দিকে না, অনেকটা দূর দিকে তোমাদের তাকাতে হবে। তাকিয়ে ধীরে ধীরে কিন্তু তোমরা কি করবে, এরকম ফার্স্ট প্রথম 2-3 দিন এভাবে গাড়িটাকে ঠেলে ঠেলে হাঁটিয়ে হাঁটিয়ে করবে। তারপরে বেশ কয়েকদিন তোমরা কি করবে, গাড়ির ওপর বসে এভাবে গাড়িটাকে ঠেলবে। আর তারপরে বেশ 7 থেকে 8 নম্বর দিনে গাড়ির চাবি সুইচটাকে অন করে এইভাবে কি করবে, মাটিতে একবার পা ফেলবে, বেশ খানিকটা যাবে, আবার পাটাকে তুলে নেবে। এইভাবে মাটির ওপর বেশ খানিকটা পা রেখে রেখে আগিয়ে আগিয়ে তখন কিন্তু গাড়িটাকে অবশ্যই স্টার্ট করে নিয়ে আগাতে হবে। আর এইভাবে করতে করতেই দেখবে অনেকটা ব্যালেন্স চলে এসেছে। আর যে মনে ভয় ছিল সেই ভয়টাকে একদম দূরে সরিয়ে দিয়ে কিন্তু কনফিডেন্সের সাথে সামনের দিকে এগিয়ে চলো, নিশ্চয়ই তোমাদের হবে। যারা সাইকেল চালাতে জানো না তারাও কিন্তু এইভাবেই স্কুটি চালাতে পারবে। তো তোমাদের কিন্তু আর তার জন্য কোনো রকম ট্রেনিং সেন্টারে গিয়ে টাকা পয়সা খরচা করে এই ধরনের স্কুটি ট্রেনিং নিতে হবে না। এই ভিডিওগুলো সম্পূর্ণ পরপর দেখলেই কিন্তু তোমরা অনেকটা উপকার পাবে। আমার চ্যানেলে এই ধরনের স্কুটি রিলেটেড ভিডিও আরো 2-3টে আছে, তোমরা চাইলে ওই ভিডিওগুলোকেও দেখে নিতে পারো। এছাড়াও কিভাবে আমরা মোটর ভেহিকলস থেকে লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করব বা পরীক্ষা দিতে গেলে কি কি দরকার, আমাদের কিভাবে পরীক্ষা নেওয়া হয় লাইসেন্সের জন্য, সেই ধরনেরও একটা ভিডিও আছে। আর নতুন কোনো আপডেট যদি তোমরা পেতে চাও যে কিভাবে আমরা মোটর ভেহিকলসে গিয়ে এরকম লাইসেন্সের পরীক্ষা দেবো, স্কুটি বা বাইকের কি থাকে, কিভাবে আমরা, অনেকেই জানো হয়তো যে আট লেখার মতো একটা জায়গা থাকে, সেখানে কোনো রকম পা না ফেলে হাত তুলে আমাদের পরীক্ষা দিতে হয়। তো তোমরা যদি চাও যে সেইটা কিরকম বা ঘরে বসে আমরা সেই মোটর ভেহিকলস এর ফিল্ডটাকে একবার দেখবো, সেটাও যদি চাও আমাকে কমেন্ট করতে পারো, আমি তোমাদের সেই ধরনের ভিডিও কিন্তু দিয়ে দেবো। তো এইভাবে কিন্তু তোমরা ধীরে ধীরে 5 দিন 6 দিন পর পর যদি তোমরা এইভাবে প্র্যাকটিস করতে থাকো, তবে অবশ্যই কিন্তু যে কোনো জিনিস 1 থেকে দুদিনেই হয় না, ভালো মতো প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস করতে করতেই দেখবে এই জিনিসগুলো তোমাদের অধ্যবসায় চলে এসেছে। সব কিছু ভয়কে কিন্তু তোমাদের দূরে সরিয়ে দিতে হবে। আর এইভাবে যদি তোমরা 2 থেকে 3 দিন প্র্যাকটিস করো, আর হ্যাঁ অবশ্যই যারা একটু সাইকেল চালাতে জানো তাদের যদি মোটামুটি 5-6 দিন লাগে, সেক্ষেত্রে কিন্তু তারা একেবারেই শিখে যাবে, তার জন্য কোনো রকম হবে না। এটা কিন্তু আমার 10 নম্বর দিন, আর 10 নম্বর দিনে কিন্তু দেখতে পাচ্ছ এইরকম ভাবে কিন্তু বেশ অনেকটাই শিখে গেছি। যেহেতু আমি সাইকেল আগে থেকে চালাতে জানতাম, আর স্কুটি শিখতে কিন্তু আমার 3 থেকে 4 দিন লেগেছিল। আর একা একাই কিন্তু আমি এই স্টেপগুলো মেনে মেনেই কিন্তু একা একাই আমি স্কুটি চালাতে পেরেছি। কোনো রকম কারোর সাহায্য ছাড়াই খুব সহজে আমরা স্কুটি এইভাবেই শিখে নিতে পারবো। যারা বিগিনার আছো তারা অবশ্যই এই ভিডিওটা দেখার মাধ্যমে কিন্তু অনেকটাই উপকার পাবে। তবে হ্যাঁ, মনের মধ্যে কোনো রকম ভয় রাখলে চলবে না, মনের মধ্যে কোনো রকম নেগেটিভিটি আনলে চলবে না, আমি পারছি না, পারবো না, এই সমস্ত জিনিসগুলোকে দূরে সরিয়ে দিয়ে মাথায় একটা হেলমেট পরে পায়ে একটা শু পরে অবশ্যই তোমরা প্র্যাকটিস করতে থাকো, অবশ্যই হবে। আরেকটা কথা বলে দিই বন্ধুরা, যারা তোমরা হাইটে একটু শর্ট, পা অবধি মাটি পাও না, মানে সিটের ওপর বসলে পরে পা টাচ লাগে না মাটিতে, সেক্ষেত্রে তোমরা সিটের একদম সামনের দিকে বসবে, বসে পাটাকে মাটিতে টাচ লাগানোর চেষ্টা করবে। আর যখনই দেখবে কোনো রকম এমার্জেন্সি ঘটনা ঘটে যাচ্ছে, তখন কিন্তু তোমরা খুব স্পিডে সিট থেকে নেমে পাটাকে মাটিতে ফেলে দেবে। এইভাবেই কিন্তু তোমরা পারবে। আবার অনেকেই আছে যে শাড়ি পরে কীভাবে স্কুটি চালাবো সেটা নিয়ে একটু সংশয় থাকে, কোনো রকম চিন্তা না করে শাড়ি পরেও কিন্তু তোমরা স্কুটি চালাতে পারো। যদি তোমাদের মনে হয় যে কীভাবে আমরা শাড়ি পরে স্কুটি চালাবো সেই রিলেটেড একটা ভিডিও দিতে হবে, তাহলে আমি সেই রিলেটেডও ভিডিও দেবো। শাড়ি পরেই তোমাদেরকে দেখিয়ে দেবো যে কীভাবে কি কি স্টেপ ফলো করতে হবে শাড়ি পরলে পরে, শাড়িটাকে কীভাবে ক্যারি করতে হবে যার জন্য খুব সহজে আমরা স্কুটি চালাতে পারবো। এইরকম নানান রকম বিষয় তোমাদের সাথে আমি শেয়ার করতে থাকবো যদি তোমাদের ইন্টারেস্ট থাকে এই পরীক্ষার ব্যাপারে, লাইসেন্সের ব্যাপারে, বা কীভাবে শাড়ি পরে আমরা পারবো স্কুটি চালাতে, এই ধরনের বেশ কিছু যদি কোয়ারিজ থাকে আমাকে কমেন্ট করতে পারো, আমি কিন্তু তোমাদের নেক্সট ভিডিওতে সেগুলো দেখিয়ে দেবো। তো আশা করছি আজকের এই ভিডিওটা তোমাদের অনেকটাই উপকারী হতে পারবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্রত্যেকের সাথে শেয়ার করে দেবে, যাতে প্রত্যেকে নিজেরা নিজেরাই স্কুটি চালানো শিখে নিতে পারে। ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। আর সবার আগে তোমরা এই ভিডিওটা যারা এই জায়গার আশেপাশে থাকো, তোমরা যদি জায়গাটাকে চিনতে পারো যে আমি কোথায় ভিডিওটা করেছি, তাহলে অবশ্যই কমেন্ট করে যেও যে আমি কোন জায়গায় এই ভিডিওটা করেছি। তবে হ্যাঁ, বলে রাখি, এটা কিন্তু দারুণ একটা সুন্দর জায়গা আর ভীষণ পপুলার একটা জায়গা। এরকম ফাঁকা স্পেস পেয়েছি বলেই এই ভিডিওটা আমি করতে পেরেছি। তাহলে আমিও বেশ খানিকটা আনন্দ পাবো যে তোমরাও জায়গাটা চিনতে পেরেছো। আর ভিডিওটা ভালো লেগে থাকলে সবার সাথে শেয়ার করে দেবে। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।